ভিউয়ার্স, সবাই ভালো আছেন আশা করি। আমি আজকে ড্যান্ডোবিয়াম পার্সি ফুলের দুই কালার আর কি, একটি হালকা গোলাপি আর একটি ডিপ গোলাপি কালারের এই ডালগুলো, যে ডালগুলোতে ফুল হয়ে গিয়েছে সেই ডালগুলো আমি কেটে বসাবো চারা করার জন্য। আমি ইতিপূর্বেও এভাবে বহু চারা করেছি, বহু সেল করেছি, গিফট করেছি। তো আজকে আমি এই ডালগুলো পটিং করব। তো এখানে আমি কোকোডাস্ট নিয়েছি, কোকোডাস্টই আমি দেই, আর কিছু পারলাইট। আমি কোকোডাস্টটা ভালো করে ভিজিয়ে নিয়েছি, কারণ শুকনোর মধ্যে লাগালে পানি দেওয়ার সময় ভেসে ভেসে উপর দিয়ে পড়ে যায়, তো ভেসে ওঠে। এজন্য আমি কোকোডাস্টগুলোকে সুন্দর করে ভিজিয়ে নিয়েছি, নিয়ে পারলাইট দিয়েছি। এই যে প্রথমে যে ডালগুলো লাগাচ্ছি এগুলো হালকা হালকা গোলাপি কালারের, চারটি আছে, চারটি কাটিং ডাল। আর ডিপ গোলাপি কালারেরগুলা বেশি আছে, সম্ভবত 7টি 8টি আছে পিস। তো আমি লাগিয়ে দিচ্ছি। এভাবেই আমি অনেক অর্কিডের চারা ইতিপূর্বে করেছি, তো আজকেও লাগালাম। অনেকে এই ফুল দেখে এই গাছের চারা চেয়েছে, তো ইনশাল্লাহ হলে আমি তাদেরকে দিতে পারবো। অনেকেই চেয়েছে যে চারা, তো এ আর কি হয়ে গেল আমার ডালগুলো পুঁতে ফেললাম কোকোডাস্ট আর পারলাইটের মধ্যে। পারলাইট খুব সামান্য দিতে হয়। তো এই যে আমি এই গাছগুলো আমি এই নিয়মে এই কাটিং ডাল থেকেই করেছি। আরও ছিল, সেগুলো আমার সেল হয়ে গেছে। এগুলো আছে, এগুলো একটু ছোট সাইজ, একটু বড় হলে সেল দেব, এই আর কি, এজন্য এগুলো দেইনি। তো এই নিয়মেই আমার করা, আমি যে নিয়ম দেখালাম এখন আপনাদেরকে সেই নিয়মেই এই চারাগুলোও আমার করা। তারপরে আমি পটিং করেছি এগুলোকে। তো এই হলো আমার ড্যান্ড্রোবিয়াম পার্সি লাগানোর ইয়ে। আর আমি এই যে সাইডে হালকা গোলাপি লাগিয়েছি, একটু মার্কারি কলম দিয়ে লিখে দিলাম, আর ডিপ গোলাপি, কারণ আমার বোঝার জন্য, আমি ভুলে যাই। আগে স্মরণশক্তি ভালো ছিল, ভুলতাম না, কিন্তু এখন অনেক কিছুই ভুলে যাই, মনে করে রাখি কিন্তু ভুলে যাই। তো পানি দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।